এই বাচ্চাটা বড় অসহায়। আমি আজকে তিন বছর আগে আমার হাজব্যান্ডের কাছ থেকে ডিভোর্স হয়েছি। এখন এই বাচ্চাটা দেখাশোনা চলাফেরা কোনো কিছুই সে করে না, দেখে না। এ বিধায় আমার বাচ্চা খুবই অসহায়। আপনাদের এই জায়গায় নিয়ে এসেছি। এখন এই বাচ্চাটা আপনারা যেরকম একটু পারেন সেরকম করে দেখেন। এই মেয়েটাকে ওর বাবার বাড়িতে যখন দিয়েছিলাম তখন দেখেন এই অবস্থা করছে, হাতের এই অবস্থা। ওর সেই সৎ মা দেখে না, কোনো খোঁজ খবর নেয় না। সেখানে দিয়ে আসলে ওর আব্বু দেখাশোনা করে না,
এখানে এইভাবে মারধর করে, হাতে বিষ মেরে।
এখানে মারধর করে। এখানে ওর বাড়িতে দিয়ে আসলাম এক সপ্তাহ আগে, এক সপ্তাহ দিয়ে আসার আগে ওখানে মারধর করছিল এবং বলছিল যে বিষ খাইয়ে দেবো, বিষ খাইয়ে মেরে দেবো, এখানে নেবো না, আমরা দেখবো না কো। এই কথা ওদের পাড়ার লোকজনও জানে, ওরাও জানে। সে বিধে পরে এই বাচ্চা আমার কাছে দিয়ে আসি, আমার বাপ মার কাছে। এখন আমার ধরেন যেখানে বিয়ে হয়েছে ওখানে ওরা রাখে না কো, আমার হাজব্যান্ড দেখে না। আমার আমার আছে, ও অসহায়, মাঠে টাঠে বেড়ায়, এখন ওরাও দেখে না, বলবে যে মেয়ে দেখবো না কো। এখন এই মেয়েটা বাপ মার বাড়িতেও ঠাঁই পাচ্ছে না, এখানেও পাইছে না, ওর নানিও রাখছে না। এখন আমি কোথায় রাখবো এই মেয়েটা? এখন বড় অসহায় হয়ে আছে, এখন ওর কেউই না এই জায়গায়। এই শীতের সময় কি অবস্থা করছে হাতটার। এক জায়গায় এখন এখানে পড়ে গেলে এক সপ্তাহ আগে এসেছিলাম, দিয়ে এসেছিলাম যখন, তখন এই অবস্থা হয়েছে। অনেক অন্যায় অত্যাচার করে, সেই বিধে সেখানে আমি রাখতে পারিনি।
এই বাচ্চার কতদিন আগে আপনাদের সাথে ছাড়াছাড়ি হয়েছে বাপের সাথে?
দুই তিন বছর হলো, তিন বছর।
এর মধ্যে কি তাকে কোনো ভরণ পোষণ দেয়?
জি না, জি না, কোনো কিছুই দেয় না, দেখেও না।
আপনার এই বাচ্চাটাকে ওর বাবার বাড়ি কি রাখতে গিয়েছিলেন আপনারা?
জি, দুইবার রাখতে গেছি,
কিন্তু কি বলে তারা?
ওরা রাখবে না। ওর যে ওর আব্বু একবারে দুইবার বিয়ে করেছেন ধরেন, ওরা রাখে না, দেখে না, বলবে আমরা রাখবো না, দেখবো না। ওকে মারধর অন্যায় অত্যাচার করে, দেখতে দেয় না, গেটে তালা লাগিয়ে দেয় মেয়ে গেলে। মেয়ে যখন ওখানে দেয়, অন্যভাবে চাষাবাদ করে, জমি জায়গা আছে, চাষবাস করে।
ওনার বাবা কি করে?
জি,
আচ্ছা, এখন এই বাচ্চাটা বর্তমানে কার কাছে আছে?
এখন বর্তমান ওর নানির কাছে আছে।
নানির কাছে। আর নানির কাছে থাকলে সমস্যা কি হচ্ছে?
নানি রাখতে চাইছে না, বলছে আমি রাখবো না, আমি এতদিন রেখেছি, দুই তিন বছর হয়ে গেলো, আমি গরিব মানুষ, আমি তো খাইতে পাই না, আমি তো মাঠে মাঠে বেড়াই, আমি কিভাবে ওকে রাখবো? ওকে ওর বাবার কাছে দিয়ে আসো, না কোনো একটা ব্যবস্থা নাও, আমি রাখবো না এখন। না বলে ওর আব্বু যেহেতু ওকে রাখতে চাই, তাহলে ওকে বলেছে যে বারো বছর পূর্ণ হলে ওকে নেবো। এখন যদি ওকে রাখে তাহলে ওকে ওকে নিয়ে যাক। তাকে যদি ওর নানির কাছেও রাখতে হয়, কিন্তু ওকে ওকে ওর মতন কিছু দিতে হবে, দিলে রাখবে।
মানে ভরণ পোষণটা দিক, দেখাশোনা করুক, এটা চাচ্ছেন।
জি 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 জি, দেখাশোনা দায়িত্ব সব কিছু। জি, ওর।
আচ্ছা।